এমন একদিন আসবে কেউ কাউকে সাহায্য করবে না। তখন যদি মার কাছে যাওয়া হয় তা মা বলবে আমার তো দুনিয়াতে কোনো আওলাদ ছিল না, দুনিয়াতে কোনো আওলাদই ছিল না। আর যদি আওলাদ থাকে তাহলে বলবে এটা তো দুনিয়ার জন্যই ছিল। বাবার কাছে গেলে বলবে, বাবা বলবে আমার কোনো আওলাদ ছিল না। কোনো কোনো বাবা বলবে হ্যাঁ আসলো, কিন্তু এটা দুনিয়ার লাগি আসলো। এইভাবে স্বামী স্ত্রী আওলাদ সব কিছুর কাছে যাওয়ার পরে তারা বলবে না ছিলই না। আর কেউ বলবে ছিল কিন্তু এটা দুনিয়ার জন্য ছিল। এখন ইয়া নফসি ইয়া নফসি, কেউ কেউ কাউকে সাহায্য করবে না, শুধু ইয়া নফসি ইয়া নফসি বলতেই থাকবে। এখন আদম আলা নবীন আলাইসাল্লাম দেখলে যত নবী আছে প্রত্যেকে ইয়া নফসি ইয়া নফসি বলবে। আমার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া রব্বি ইয়া উম্মতি ইয়া রব্বি ইয়া উম্মতি, একমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। সেই কিয়ামতের মাঠ, পুলসিরাতের ঘাট, যে বাইরে ওই পুলসিরাত ঘাট চলতে হবে, সেই চলার মধ্যে আন্ধার থাকবে, রোশনি থাকবে না। রোশনি শুধু নামাজ, নামাজ যে পড়বে তার কপালের মধ্যে লাইট রোশনি থাকবে, আলো থাকবে। তার হাতের মধ্যে, তার সিজদার যা হালতের মধ্যে যত জায়গা আছে প্রত্যেক জায়গা থেকে রোশনি থাকবে। প্রত্যেকের রোশনি নিজে নিজের রোশনি নিজে দেখবে, অন্যকে দেখাইতে পারবে না, অন্য কোনো কাজ দিবে না। অন্য রোশনি যদি না থাকে তাহলে সে পার হইতে পারবে না, সে নিচে পড়ে যাবে। এই জন্য প্রত্যেকে যেন রোশনি পাইতে হইলে, পুলসিরাত পার হইতে হইলে নামাজের এহতেমাম করতে হবে। নামাজ, ফরজ নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে। এই জন্যে আমরা।